নমস্কার, ট্রাভেলিং বিটুইনের আরো একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আর আজকে আমরা কিন্তু চলে এসেছি আপনাদের সকলের অতি পরিচিত Belurmath এ। হুগলি নদীর তীরে অবস্থিত যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণের পবিত্র মন্দির হল Belurmath. আঠেরোশো সাতানব্বই সালের জানুয়ারি মাসে Swami Vivekananda এই Belurmath প্রতিষ্ঠার কাজ শুরু করেছিলেন। আর আজকের ভিডিওতে থাকছে Belurmath কিভাবে আসবেন, Belurmath এ কি কি দেখবেন, ভোগের কুপন কোথা থেকে সংগ্রহ করবেন, কুপন মূল্যই বা কি আছে, সমস্ত তথ্য। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এটাই হচ্ছে Swami Vivekananda এর। Belurmath এ ভোগ খেতে চাইছেন তাদের জন্য কিছু ইনফরমেশন দিয়ে রাখি। খিচুড়িটা কিন্তু দুর্দান্ত খেতে। এবার যদি বাড়ির জন্য প্রসাদ নিয়ে যেখানে সেই ব্যবস্থাও রয়েছে। Belurmath আপনারা হাওড়া অথবা শিয়ালদা দুদিক থেকেই আসতে পারেন। যদি হাওড়া দিয়ে আসেন তাহলে হাওড়া থেকে একান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন অথবা Belurmath বালিখাল মিনিতে এসে নামতে হবে Belurmath বাস স্ট্যান্ড। Belurmath এ কিন্তু স্টেশনও রয়েছে। হাওড়া থেকে সকালে একটা এবং বিকালে একটা ডাইরেক্ট ট্রেন আসে Belurmath স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনের টাইমিংস আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এছাড়া কিন্তু আপনারা বেলুড় স্টেশনে নেমেও টোটো করে চলে আসতে পারেন Belurmath. আর যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে লোকাল ট্রেনে এসে নামতে হবে বালিঘাট স্টেশন। সেখান থেকে বাস, টোটো অথবা অটো করে অনায়াসেই চলে আসতে পারেন Belurmath. এছাড়াও মেট্রো করে দক্ষিণেশ্বর এসে সেখান থেকে ফেরি করেও চলে আসতে পারেন Belurmath. এই সামনে হচ্ছে বেলুড় মঠের মূল যে গেট, আর এই দিকে গেলে আপনার হচ্ছে ফেরিঘাট। যারা দক্ষিণেশ্বর থেকে আসবেন বা Belurmath ঘুরে দক্ষিণেশ্বর যাবেন তারা কিন্তু এই দিক থেকে ফেরিঘাটে যেতে পারেন। এবার যারা গাড়ি নিয়ে আসবেন তারা গাড়ি পার্কিং কোথায় করবেন, এই যে মূল গেট আপনাদের দেখালাম, মূল গেট থেকে আমরা এগিয়ে গেলে সামনে রয়েছে Belurmath পোস্ট অফিস, তার পাশে রয়েছে গাড়ি পার্কিং। তো এখানে পোস্ট অফিসের পাশে যে পার্কিংটা রয়েছে সেটা কিন্তু টু হুইলার আর সাইকেল পার্কিং করা যাবে। আর জিটি রোডে যে বাস স্ট্যান্ড রয়েছে তার পাশে ফোর হুইলার পার্কিং এর ব্যবস্থা কিন্তু করা রয়েছে। এবার আপনাদের টাইমিংসটা একটু জানিয়ে দিই। মঠ খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত আর বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা পর্যন্ত। গরমকালে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে টাইমিংটা একটু চেঞ্জ হয়, তখন বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত কিন্তু মঠ খোলা থাকে।
Belurmath এর যে মূল মন্দিরগুলো রয়েছে সেখানে ঢোকার আগে এখানে একটা বাঁদিকে রয়েছে রামকৃষ্ণ মিশনের সংগ্রহশালা, রামকৃষ্ণ সংগ্রহশালা। Belurmath এ আসলে কিন্তু Belurmath এ এই রামকৃষ্ণ সংগ্রহশালা অবশ্যই দেখবেন। আর এই সংগ্রহশালা খোলা থাকে কিন্তু সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা, আবার বিকাল সাড়ে তিনটে থেকে ছটা পর্যন্ত। আর গরমকালে কিন্তু টাইমিংটা একটু চেঞ্জ হয়, বিকাল চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। তাহলে আমরা ভেতরটা ঘুরে আসি, এসে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। আমরা মিউজিয়াম দেখে বেরিয়ে গেছি, আর এই মিউজিয়ামের ভেতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নেই তাই আপনাদের দেখাতে পারলাম না। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন রামকৃষ্ণ, সারদা মা এবং বিবেকানন্দের নানা রকম ব্যবহৃত জিনিস এবং আরো অনেক কিছু। তাই অবশ্যই কিন্তু এটা ঘুরে দেখবেন, ভালো লাগবে।
মিউজিয়ামের পাশেই এই এন্ট্রি গেটের ডান দিকেই রয়েছে কিন্তু ওয়াশরুম।
মূল গেট দিয়ে ভেতরে ঢুকেই ডান দিকে রয়েছে জুতো রাখার জায়গা, ফ্রিতে এখানে জুতো রাখতে পারবেন। আর এই ভেতরে ঢোকার পর প্রথমেই বাঁদিকে রয়েছে রামকৃষ্ণ দেবের মন্দির। আমার পেছনে যে মন্দিরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মূল রামকৃষ্ণদেবের মন্দির। কোনো মন্দিরের ভেতরেই কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই ভেতরটা আপনাদের দেখাতে পারবো না, তো আপনারা দর্শন করে নেবেন। তো আমরাও যাচ্ছি ভেতরে দর্শন করতে। এই যে রামকৃষ্ণ মূল মন্দির রয়েছে তার ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে একদম সোজা গেলে হচ্ছে মঠ অফিস, যেখান থেকে আপনারা পাবেন ভোগের কুপন। মূল রামকৃষ্ণ যে মন্দির আছে সেটা দেখে একদম গঙ্গার ধারে চলে আসুন। গঙ্গার ধারে রয়েছে তিনটে মন্দির। প্রথমেই বাঁদিকে যে মন্দিরটা রয়েছে সেটা হচ্ছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির। স্বামী ব্রহ্মানন্দ ছিলেন শ্রীরামকৃষ্ণের এক অন্যতম শিষ্য। উনিশশো চব্বিশ সালে তাকে উৎসর্গ করে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। ব্রহ্মানন্দ মন্দির দর্শন করার পর তার ঠিক ডান দিকেই রয়েছে সারদা মায়ের মন্দির। উনিশশো একুশ সালের একুশে ডিসেম্বর মায়ের উদ্দেশ্যে এই মন্দিরটি উৎসর্গিত করা হয়েছিল।
একদম শেষে ডান দিকে যে মন্দিরটা রয়েছে সেটা হচ্ছে বিবেকানন্দের মন্দির। আর আগেই আপনাদের বলেছি যে কোনো মন্দিরের ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই মন্দিরের ভেতরগুলো আপনাদের দেখাতে পারলাম না। আপনারা আসলে নিজেরাই এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখে নিতে পারেন।
Belurmath এর প্রত্যেকটি মন্দিরের স্থাপত্য হিন্দু, ইসলাম, বৌদ্ধ ও খ্রিস্টান সংস্কৃতির মেলবন্ধনে গড়ে উঠেছে।
এখানে Swami Vivekananda, স্বামী ব্রহ্মানন্দ ও সারদা মায়ের যে মন্দিরগুলো রয়েছে সেই নির্দিষ্ট স্থানগুলোতেই কিন্তু ওনাদের মৃত্যুর পর ওনাদের পূর্ণ অগ্নিতে দাহ করা হয়েছিল, আর সেই সকল স্থানেই ওনাদের সমাধিতেই কিন্তু এই মন্দিরগুলো গড়ে উঠেছে। বিবেকানন্দ মন্দিরের ঠিক পাশেই এখানে রয়েছে সমাধি পীঠ। শ্রী রামকৃষ্ণের সাতজন শিষ্যকে এখানে অগ্নিতে দাহ করা হয়েছিল, তো আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। যে টেম্পল রয়েছে ব্রহ্মানন্দ স্বামীর টেম্পল, তার পাশ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে আসলে সোজা রয়েছে বিবেকানন্দের শয়নকক্ষ, আর এখানেই কিন্তু রয়েছে মঠ অফিস।
এখানেই ওপরতলার কক্ষে আঠারোশো তেষট্টি থেকে উনিশশো দুই সাল পর্যন্ত থাকতেন স্বয়ং স্বামীজি।
উনিশশো দুই সালে চৌঠা জুলাই এই কক্ষেই কিন্তু সমাধি লাভ করেছিলেন Swami Vivekananda.
স্বামীজির এই যে আবাস কক্ষ রয়েছে তার ঠিক বাঁদিকে রয়েছে মঠ অফিস, আর এখান থেকেই পাওয়া যাবে ভোগের কুপন।
মঠ অফিস থেকে আমরা এই প্রসাদের কুপন সংগ্রহ করেছি। আর এখানে কুপনের জন্য কোনো স্পেসিফিক টাকা লাগে না, আপনি যা ইচ্ছা এখানে দিতে পারেন। তো আমরা দুজন ছিলাম, দিয়ে আমরা দুটো কুপন নিয়েছি। তো এবার আমরা ভোগের লাইনের দিকে যাব।
এখানে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি,
প্রসাদ বিতরণ কেন্দ্রে যাওয়ার পর কিন্তু আর এদিকে আমরা রিটার্ন আসতে পারবো না, তাই যাওয়ার আগে সমস্ত মন্দির কিন্তু ঘুরে তারপর প্রসাদ বিতরণ কেন্দ্রের দিকে যাবেন।
স্বামীজির আবাস কক্ষের ডান দিক দিয়ে আপনাদের যেতে হবে প্রসাদ বিতরণ কেন্দ্রের দিকে।
এখানে কুপন দেখিয়ে ভেতরে যেতে হবে। এই যে দেখুন, ওয়ে টু প্রসাদ হল।
গঙ্গার ধার দিয়ে কিছুটা হেঁটেই কিন্তু পৌঁছে যাবেন প্রসাদ বিতরণ কেন্দ্রে।
এই সামনে হচ্ছে প্রসাদ হল, আর এখানে কিন্তু ওয়াশরুমও রয়েছে।
প্রসাদ হলে যাওয়ার জন্য এখানে র্যাম্প তৈরি করা হয়েছে, সিঁড়ির কোনো ব্যাপার নেই, তাই বয়স্ক মানুষরাও কিন্তু অনায়াসেই যেতে পারবেন।
আমরা পৌঁছে গেছি প্রসাদ হলে, আর এই হলটা জাস্ট বিশাল বড় একখানা হল, একসঙ্গে প্রায় হাজারেরও বেশি লোক এখানে বসে খেতে পারবে।
এখানে বসে ভোগ খাওয়ার সুব্যবস্থা করা রয়েছে, আর আগে থেকেই কিন্তু স্টিলের থালা গ্লাস দেওয়া রয়েছে। আর বসার পর এইরকম বিশাল বড় ট্রলিতে করে কিন্তু চলে এসেছে খিচুড়ি।
খিচুড়ি দিয়ে গেছে, এবার চলে এসছে চচ্চড়ি।
খিচুড়ি আর চচ্চড়ি দিয়ে গেছে। খিচুড়িটা কিন্তু দুর্দান্ত খেতে।
Belurmath এ কিন্তু প্রতিদিন প্রচুর মানুষ আসে ভোগ গ্রহণ করতে।
খিচুড়ি, চচ্চড়ি, তার সঙ্গে কিন্তু চাটনিও দিয়ে গেছে।
আর শেষ পাতে চলে এসছে পায়েস। প্রসাদ তো খেলেন, এবার যদি বাড়ির জন্য প্রসাদ নিয়ে যেতে চান
সেক্ষেত্রে কিন্তু এখানে সেই ব্যবস্থাও রয়েছে, কিন্তু আপনাদের যেটা করতে হবে বাড়ি থেকে টিফিন বক্স সঙ্গে করে আনতে হবে। এরকম যদি আপনারা টিফিন বক্স সঙ্গে করে নিয়ে আসেন তাহলে কিন্তু টিফিন বক্সে ওরা আপনার খিচুড়ি, পায়েস এবং যা যা আছে টিফিন বক্সে আপনাদের দিয়ে দেবে। টিফিন বক্স নিয়ে আসলে আপনারা কিন্তু এখান থেকে প্রসাদ নিয়ে যেতে পারবেন বাড়ির জন্য।
প্রসাদ খাওয়ার পর এই এক্সিট গেট দিয়ে আপনাকে বেরোতে হবে, আর এই এক্সিট গেট কিন্তু রয়েছে একদম মঠের পেছন দিকে।
এবার আপনারা যারা Belurmath এ ভোগ খেতে চাইছেন তাদের জন্য কিছু ইনফরমেশন দিয়ে রাখি যে মন্দিরের গেট যেহেতু সাড়ে এগারোটায় বন্ধ হয়, তাহলে আপনাদের কিন্তু সাড়ে এগারোটার মধ্যেই মন্দিরের মূল গেটের ভেতরে ঢুকতে হবে। আর ভোগের কুপন বারোটা পর্যন্ত দেওয়া হয়। যেহেতু মন্দিরের গেট সাড়ে এগারোটায় বন্ধ হয়ে যায়, তাই আপনারা যদি বেলুড় মঠের মন্দিরগুলো ঘুরে দেখতে চান তাহলে আপনাদের কিন্তু আগেই ঘুরে দেখতে হবে, কারণ সাড়ে এগারোটায় মন্দিরের গেট বন্ধ হয়ে যাওয়ার পর আপনারা ভোগ খেয়ে একদম বাইরে এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাবেন, তারপর কিন্তু আপনারা আর মন্দিরের মূল মন্দিরে ঢুকতে পারবেন না। আবার সাড়ে তিনটের পর গেট খুললে তখনই ঢুকতে পারবেন। তাই যদি মন্দির ঘুরে দেখতে হয় তো ভোগ খাওয়ার আগেই মন্দির ঘুরে দেখে নেবেন। ভোগ খেয়ে এবার আমরা ফিরে যাব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা পাশে থাকলে তবেই কিন্তু এই চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। শেষ করছি আজকের ব্লগ, দেখা হবে খুব শীঘ্রই। সকলে ভালো থাকবেন, টাটা।